India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। লাইক করলে কিন্তু আমি মোটিভেশন পাই, আর লাইক করলে বুঝতে পারি যে আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে, তো প্লিজ একটা লাইক করবেন। দেখুন, আজকে কিন্তু মর্নিংয়ে একটা ভিডিও নিয়ে আলোচনা করেছি, যেখানে কিন্তু আমরা কালকে যে এফওএমসি যে আউটকাম বেরিয়েছে সেটাকে ডিটেলসে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি এবং সেই বেসিসে কিন্তু মার্কেট আজকে কালকে এত ভালো একটা পজিটিভ নিউজ পাওয়া গেছে এফওএমসি থেকে, ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েল দিয়েছেন আমাদের নিউজটা, যার জন্যে কিন্তু কালকে ইউএসের মার্কেটও সেলিব্রেট করছে, আজকে কিন্তু ইন্ডিয়ার মার্কেট সহ কিন্তু ওয়ার্ল্ডের মার্কেট সেলিব্রেট করছে। তো মার্কেট রিলেটেড নিউজ অবশ্যই দেখা উচিত, তো প্লিজ বলবো আপনারা চাইলে কিন্তু এটা দেখে নিতে পারেন। দেখুন নিফটি, নিফটি আজকে কিন্তু কীরকম দেখুন, আজকে কিন্তু নিফটি ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু ট্রেড করছে, ঠিক আছে, মানে ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে বলা যেতে পারে কিন্তু মেন কারণ হচ্ছে এফওএমসির মিটিং, সেখানে কিন্তু রেটটাকে আনচেঞ্জ রেখেছে ফেড চেয়ারপারসন, কিন্তু তাই বলেছে। তো ফেডের মিটিং থেকেও কিন্তু তাই উঠে এসেছে, তাই জন্য কিন্তু চেয়ারপারসন তাই বলেছে এবং আনচেঞ্জ রেখেছে রেটটাকে, অর্থাৎ রেট বাড়েনি। এবং তার পাশাপাশি উনি আরও একটা জিনিস বলেছে কি, যে সামনে অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু থ্রি টাইম, তিনবার কিন্তু হতে পারে, সম্ভাবনার কথা বলা হচ্ছে, কিন্তু হবেই এরকম বলেনি। যদি সব কিছু অনুকূল থাকে, ইনফ্লেশন কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু রেট কাট হতে পারে থ্রি টাইমস। আপাতত বলা হচ্ছে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট কিন্তু হতে পারে, তাহলে পয়েন্ট সেভেন্টি ফাইভ হচ্ছে কিন্তু রেট কিন্তু কাট হতে পারে, ঠিক আছে। তো এই যে রেট কাট না, এটাই কিন্তু হচ্ছে মেন আজকে মার্কেটে ওঠার হচ্ছে কারণ। কেন রেট কাট যদি ইউএসএ হয় তাহলে আমাদের ইন্ডিয়াতেও কিন্তু আরবিআই রেট কাট করতে বাধ্য। রেট কিন্তু ফাইভ টাইম হচ্ছে, প্রায় ফাইভ টাইম মনে হয় হচ্ছে রেট কিন্তু আমাদেরও আনচেঞ্জ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরাও কিন্তু দু হাজার চব্বিশে তাহলে রেট কাটের স্বপ্ন দেখতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেট এই যে একুশশো দেখছেন না, একুশ হাজার সরি একুশ হাজার একশো সাতষট্টি আজকে হাই মেরেছে মার্কেট, কিন্তু হাই কত মেরেছে দেখুন, আজকে একুশ হাজার কিন্তু একুশ হাজার একশো উননব্বই হাই মেরেছে। তো এখানে কিন্তু নিফটি থাকবে না, ঠিক আছে। এখন নিফটি অল টাইম হাই চলছে, প্রায় প্রতি কটা কোম্পানি কিন্তু অল টাইম হাই চলছে। হুম, একটা সেক্টর কিন্তু ডাউনে চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওই সেক্টরে হচ্ছে ইনভেস্টমেন্টের অপরচুনিটি কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আমি আবারও বলবো যে আমি কোনো বাই রেকমেন্ডেশন দিই না, কারণ কি আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি জাস্ট অ্যানালাইসিস করছি, আপনাদের সামনে তুলে ধরছি। আপনি বাই বা সেলের ডিসিশন পুরো আপনার, আপনি চিন্তাভাবনা করে কিন্তু সেটা করবেন। তো সেই সেক্টরকে যে দেখছি না, সেই সেক্টর কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে প্রায় দেড় দু বছর ধরে, ঠিক আছে।
তো সেই সেক্টরের মেন যে বিজনেস না, মেন বিজনেস কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ, বিশেষ করে আমেরিকা বলুন, নর্থ আমেরিকা বলুন কি ইউরোপে বলুন, তো এই জায়গায় হচ্ছে সেই সেক্টরের যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু সার্ভিস প্রোভাইড করে। সেখানে ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল বলে বিজনেস কমে গেছিলো, আর বিজনেস কমে গেছে বলে প্রফিটেবিলিটি কমে যাচ্ছিলো, যার জন্য কিন্তু কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি নিচে এসছে। কোম্পানিগুলোর ইন্টারনালি কোনো প্রবলেম নেই সেই সেক্টরের কোম্পানিগুলোর। এখন যেহেতু সেখানে ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে, আমরা ইনফ্লেশনের ডাটা দেখেছিলাম, তার পাশাপাশি আমরা এটাও দেখছি যে সেখানকার অর্থাৎ ফেড কিন্তু, আমেরিকার ফেড কিন্তু রেট কাটের স্বপ্ন দেখছে। তো আমরাও কি এবার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো, অর্থাৎ যেই সেক্টরে নিয়ে আলোচনা করতে চাই সেই সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আপসাইড মুভমেন্ট অনেকটা রয়েছে। প্রায় প্রতি কটা কোম্পানি কিন্তু twenty twenty five percent thirty percent ডিসকাউন্টে চলছে। চলুন সেই সেক্টর নিয়ে আলোচনা করি। আমরা কোন সেক্টরের কথা বলছি? আমরা কিন্তু নিফটি IT সেক্টরের কথা বলছি, যেই সেক্টরটা কিন্তু বিজনেস নাইনটি পার্সেন্ট বিজনেসই কিন্তু বাইরে, অর্থাৎ ইউএসএ এবং হচ্ছে ইউরোপ কান্ট্রিগুলোতে, ঠিক আছে। তো দেখুন আজকে কিন্তু মার্কেটে সবচেয়ে বেশি সেলিব্রেট করছে কে? নিফটি IT. কারণ কি সেখানে ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে, রেট কাটের কথা বলছে ফেড, এতদিন রেট হাইকের কথা বলতো আর এই কোম্পানিগুলো দুমদুম করে পড়তো, ঠিক আছে। তো আমরা যদি দেখি, দেখুন আমরা যদি এক বছর দেখি তাহলে এক বছর দেখলে দেখা যাবে নিফটি IT only for চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট উপরে উঠেছে। আমরা যদি পাঁচ বছরের ডেটা দেখি, দেখুন পাঁচ বছরের ডেটা দেখলে দেখা যাবে একশো উনত্রিশ পার্সেন্ট উঠেছে ঠিকই, কিন্তু কোম্পানি এই IT সেক্টরটা তার ইন্ডেক্স যদি দেখা যায় তাহলে কিন্তু এখনও ইন্ডেক্স হচ্ছে প্রায় এখনও টেন পার্সেন্ট কিন্তু মাইনাসে রয়েছে ইন্ডেক্স তার হাই থেকে, ঠিক আছে। আমরা জানুয়ারি সাত জানুয়ারি দু হাজার বাইশ দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তখন হাই মেরেছিল, তখন থেকে অ্যাপ্রক্সিমেট কিন্তু আবার জানুয়ারি আসতে চলেছে, দু বছর ধরে কিন্তু ডিসকাউন্টে চলছে। তো এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন। IT sector অবশ্যই ভালো, সারা জীবন এই কোম্পানিগুলো চলবে। কিছু কিছু সময় এরকম পজ দেখা যাবে আপসাইড মুভমেন্টের, তো ভালো অপরচুনিটি খুলতে খুঁজতে হবে এবং ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, পয়সা ছাপানোর জন্য, ঠিক আছে। চলুন আমরা দেখে নিই এই সেক্টরের কোন কোন কোম্পানিগুলো বা কিছু কোম্পানি নিয়ে আলোচনা করি, large cap, mid cap, small cap. চলুন যাওয়া যাক। লার্জ ক্যাপ কোম্পানির মধ্যে সবচেয়ে প্রথমে যদি বলতে হয় তাহলে TCS অবভিয়াসলি, কারণ TCS হচ্ছে IT সেক্টরের হাতি বলা চলে, ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি এবং ইন্ডিয়ার মধ্যে কিন্তু এক নম্বর কোম্পানি। দেখুন আজকে কিন্তু দু পার্সেন্ট মতন বেড়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখুন পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা চার হাজার হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু এখনও ডিসকাউন্টে রয়েছে। অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা কতটা ডিসকাউন্টে রয়েছে, প্রায় সাত আট পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মতন কিন্তু এখনও ডিসকাউন্টে রয়েছে, ঠিক আছে। তো এই কোম্পানি নিয়েও আপনি চিন্তা ভাবনা করতে পারেন সেফলি ইনভেস্টমেন্টের জন্য, যেখানে সেফলি আপনাকে কিন্তু পাঁচ বছরে ডবল বানিয়ে দেবে এবং হচ্ছে ভালো একটা ডিভিডেন্ড দেবে। IT সেক্টরের সেকেন্ড যে কোম্পানি, সেই কোম্পানির নাম হচ্ছে INFOSYS. দেখুন কোম্পানিটা দেখুন আজকের দিনে কত, আজকের দিনে কিন্তু two point seven three percent ওপরে উঠেছে। কারণ কি? কারণ ওই একটাই যেটা আমি একটু আগে বললাম যে ইনফো এই যে IT সেক্টরে যতগুলো কোম্পানি আছে ভারতের মধ্যে, তো এই কোম্পানিগুলো কিন্তু সার্ভিস প্রোভাইড করে, সার্ভিস প্রোভাইডার বলতে পারেন। তো কোন কোন দেশে? ইউরোপের কান্ট্রিগুলো, আমেরিকা বা নর্থ আমেরিকার কান্ট্রিগুলোকে কিন্তু সার্ভিস প্রোভাইড করে। সেখান থেকে কোম্পানিগুলোর নাইনটি পার্সেন্ট রেভিনিউ কিন্তু ওখান থেকে জেনারেট হয়। তো সেখানে ইনফ্লেশন এত পরিমাণে মাথাচাড়া দিয়েছিল, যার জন্য কিন্তু এই কোম্পানিগুলোর টোটাল বিজনেস হচ্ছে কমে গিয়েছিলো এবং রেভিনিউ কমেছিল, প্রফিটেবিলিটি কমেছিল, যার জন্য কিন্তু এই কোম্পানিটাও কিন্তু অনেকটা নিচে বা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আমি যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখুন পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যায় কোম্পানিটা একশো দশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিচ্ছে, পাঁচ বছরের ডবল বানিয়ে দিচ্ছে, কিন্তু কোম্পানিটা দেখুন তার হাই থেকে কিন্তু এখনও আঠেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টে রয়েছে। তো চাইলে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, ভবিষ্যতে কিন্তু বা দু হাজার চব্বিশে কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দেবে। তার হাই সম্ভবত উনিশশো সাতান্ন এরকম কিছু একটা মেরেছিল, তো সেখান থেকেও কিন্তু কোম্পানিটা উপরে যাওয়ার মতন ক্যাপাবিলিটি রাখে। তিন নম্বর যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটার নাম হচ্ছে HCL TECH. এই কোম্পানিটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে মধ্যে তিন নম্বর কোম্পানি, মানে বা থ্রি লার্জেস্ট কোম্পানি হচ্ছে IT সেক্টরে। দেখুন এই কোম্পানিটা কিন্তু আজকের দিনে প্রায় কত তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু বেড়েছে। এই কোম্পানিটা একমাত্র ভালো পারফরমেন্স করেছে, ঠিক আছে। দেখুন কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিচ্ছে, এক বছরে তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আমি যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছরে প্রায় দুশো পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা রিটার্ন দিয়েছে, ঠিক আছে। তো ভালো কোম্পানি, এই কোম্পানিটাও কিন্তু আরও পোটেনশিয়াল আছে ওপরে ওঠার বা ইনভেস্টারদের কিন্তু আরও টাকা বানিয়ে দেওয়ার। তার পাশাপাশি দেখুন এই কোম্পানিটার ডিভিডেন্ড কত আছে, সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি। আমরা যে আগের বারে আগে যে ইনফোসিসের কথা বলছিলাম সেই কোম্পানিটাও কিন্তু আড়াই পার্সেন্টের কাছাকাছি ডিভিডেন্ড ইল্ড আছে। তো ডিভিডেন্ডের জন্য কিন্তু বেস্ট হচ্ছে IT সেক্টরের কোম্পানিগুলো, ঠিক আছে। এখন কিন্তু সুযোগ আসতে চলেছে এই কোম্পানিগুলো আরও আপসাইড মুভমেন্ট মিস করলে মিস করবেন, ঠিক আছে। এই মুভমেন্টের যদি সঠিক সময় যদি আপনি এন্ট্রি না করতে পারেন তাহলে কিন্তু মিস করবেন। ভারতের IT সেক্টরের ফোর্থ কোম্পানি হচ্ছে উইপ্রো। উইপ্রো নিয়ে বলার আগে কিন্তু একটা জিনিস বলে দিই, কোম্পানি খারাপ নয়, কোম্পানি ভালো, লং টার্মে আপনাকে ভালো ক্যাপিটাল গেইন বানিয়ে দেবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে কোম্পানিটা প্রচণ্ড স্লো চলে। হ্যাঁ, আপনি কোনো এক সময় দেখা গেল মানে পেশেন্ট টেস্ট করতে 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 কিন্তু আপনি ফেলিওর হয়ে যাবেন। তো সেটা মাথায় রেখে কিন্তু চিন্তাভাবনা করবেন, আদারওয়াইজ ঠিকঠাক আছে কোম্পানি। দেখুন এক বছরে সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি দেখি কোম্পানিটা পাঁচ বছরের রিটার্ন দেখুন, পাঁচ বছরে বাহাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা তার হাই থেকে কিন্তু এই কোম্পানিটাও অনেকটা ডিসকাউন্টে চলছে, প্রায় কিন্তু চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে চলছে কোম্পানিটা তার হাই থেকে, ঠিক আছে। তো এই কোম্পানি নিয়েও চিন্তাভাবনা করতে পারেন, কারণ কোম্পানি এই IT সেক্টরের এই কোম্পানিটারও কিন্তু ভালো সময় আসতে চলেছে। তার পাশাপাশি দেখুন এই কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ, এখন আমি লার্জ ক্যাপ কোম্পানি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। ভারতবর্ষের চার নম্বর হচ্ছে IT company market cap অনুযায়ী।
তারপরে যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি, অর্থাৎ এলটিআই ইনফোটেক। সেই কোম্পানিটা কিন্তু মাইন্ডট্রির সাথে যুক্ত হয়ে এলটিআই মাইন্ডট্রি হয়েছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। দেখুন আজকে কিন্তু কোম্পানিটা সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু বেড়েছে। কোথায় চলছে? পাঁচ হাজার নয়শো ছাব্বিশ। তো এই কোম্পানিটাও কিন্তু আমরা যদি দেখি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট, তাহলে পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা দুশো আঠাশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। কখন? যখন কোম্পানিটা কিন্তু তার হাই থেকে কতটা, হাই থেকে কিন্তু এখনও অ্যাপ্রক্সিমেট কিন্তু ষোলো সতেরো পার্সেন্ট কিন্তু প্রায় কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে, ঠিক আছে। তো এই কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলেও দেখা যাবে কিন্তু এই কোম্পানিটা হচ্ছে one point seven zero lakh crore হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো ভারতবর্ষের IT সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে হচ্ছে তিন নম্বর IT company. প্রতি কটা IT company কিন্তু এই টাইম পিরিয়ডে কিন্তু দেখুন একুশ ডিসেম্বর একুশ কি জানুয়ারি বাইশ, এই টাইম পিরিয়ডে কিন্তু নিচে এসছে, কারণ একটাই ইনফ্লেশন, ঠিক আছে। ছ নম্বর যে কোম্পানি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে L and T technology service, L and T গ্রুপের কোম্পানি। আগেরটাও এল এন টি গ্রুপের কোম্পানি ছিল। দেখুন এই কোম্পানিটা আজকে সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা বেড়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ যদি দেখেন তাহলে হচ্ছে কোম্পানিটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, চুয়ান্ন হাজার হচ্ছে মার্কেট ক্যাপ, লার্জ ক্যাপে প্রবেশ করে গেছে, এখন আর মিড ক্যাপে নেই। দেখুন কোম্পানিটা পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশে চলছে, ঠিক আছে। তো আমরা যদি এই কোম্পানিটাও দেখি, এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে দেখুন পাঁচ বছরে দুশো চোদ্দো পার্সেন্ট বানিয়ে দিয়েছে, কিন্তু তার হাই থেকে এখনও পর্যন্ত কিন্তু অনেকটাই ডিসকাউন্টে রয়েছে, ঠিক আছে। তো আমার বলার উদ্দেশ্য এটাই, এই কোম্পানিগুলো নিয়ে বা এই সেক্টর নিয়ে আলোচনা করার উদ্দেশ্য এটাই আপনাদের সামনে তুলে ধরা যে এই কোম্পানিগুলোতে কিন্তু এখনও স্কোপ আছে ইনভেস্টমেন্ট করার। দেখুন এই কোম্পানিটা আট পার্সেন্ট আমি এখানে ধরতে পেরেছি, কিন্তু অরিজিনালি দশ থেকে বারো পার্সেন্ট কিন্তু কোম্পানিটা ডিসকাউন্টে চলছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এই কোম্পানি নিয়েও চিন্তা ভাবনা করতে পারেন, ভালো কোম্পানি IT সেক্টরের, এখন লার্জ ক্যাপে প্রবেশ করেছে, বেস্ট কোম্পানি বলা যেতে পারে। টেক মাহিন্দ্রা, দেখুন IT sector আরেকটা কোম্পানি মাহিন্দ্রা গ্রুপের, এই কোম্পানিটাও আজকে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু বেড়েছে। বাড়ার পিছনে কারণ ওই একটাই, ইউএসএর ইনফ্লেশন কিন্তু কমে গেছে এবং রেট কাটের স্বপ্ন দেখছে। রেট কাটের স্বপ্ন দেখলে কি হচ্ছে, হচ্ছে বিজনেসের গ্রোথ আসবে, আর বিজনেসের গ্রোথ আসলে কিন্তু এই কোম্পানিগুলোর সার্ভিস বাড়বে এবং সার্ভিস বাড়লে কোম্পানিগুলোর রেভিনিউ বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে, কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স করবে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখুন এই কোম্পানিটাও কিন্তু পাঁচ বছরে অনলি ফর সাতাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদি দেখা যায় তাহলে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন অ্যাপ্রক্সিমেট কিন্তু বলা যায় যে বত্রিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এরকম কিন্তু একটা ডিসকাউন্টে চলছে, ঠিক আছে। তো এই কোম্পানি নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন বা এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। নেক্সট যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটা হচ্ছে MPHASIS. এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন আজকের দিনে কোম্পানিটা হচ্ছে সাত পার্সেন্টের ওপরে কিন্তু বেড়েছে। কোম্পানিটা হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি থেকে লার্জ ক্যাপে প্রবেশ করেছে। উনপঞ্চাশ হাজার হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ।
তো এই কোম্পানিটারও যদি আমরা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা কিন্তু তার হাই থেকে এখনও এটা অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে প্রায় তেইশ থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টে চলছে, ঠিক আছে। তো এই কোম্পানিগুলো আন্ডার ভ্যালু রয়েছে, তো যেগুলো যেই কোম্পানিগুলো আন্ডার ভ্যালু থাকে সেখানে কিন্তু কোম্পানিগুলো তো খারাপ না, কী কারণে নিচে এসছে আলোচনা করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো সময় আসতে চলেছে, এই কোম্পানিগুলো কিন্তু রকেটের মতন বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানিটা নিয়েও। তারপরে যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে কোফোর্জ। এই কোম্পানিটা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। দেখুন আজকে প্রায় পৌনে ছ পার্সেন্ট কিন্তু কোম্পানিটা বেড়েছে, ঠিক আছে। এই কোম্পানিটারও যদি পাঁচ বছরে আমরা রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছরে দুশো দশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানি কিন্তু রিসেন্টলি কোম্পানিটাও নিচে এসেছিলো, তো নিচে আসার পরে কোম্পানি কিন্তু আবার বাউন্স ব্যাক করছে, রিসেন্টলি কিন্তু তার হাই থেকে টপকেছে, অর্থাৎ হাই থেকে ওপরে উঠেছে। তো এই কোম্পানিটা দেখলে দেখা যাবে, দেখুন এটা হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, সাঁইত্রিশ হাজার মার্কেট ক্যাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটাও আপনারা রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। দেখুন আমি যতগুলো কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই সব কোম্পানিগুলো যদি ফান্ডামেন্টাল এবং বিজনেস মডেল যদি আপনাদের দরকার হয় তাহলে কিন্তু আমাকে কমেন্টস লিখতে পারেন, আমি তাহলে ডিটেলসে ইন্ডিভিজুয়ালি কোম্পানি ধরে কিন্তু আলোচনা করব, ঠিক আছে। নেক্সট যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির নাম হচ্ছে HAPPIEST MIND, ঠিক আছে। কোম্পানিটা এখনও স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানিতে রয়েছে। দেখুন আজকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত পার্সেন্ট, প্রায় পনেরো তিন পার্সেন্ট মতন বেড়েছে, ঠিক আছে। এই কোম্পানিটাও কিন্তু আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু পাঁচ বছরে একশো ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে, ঠিক আছে। কোম্পানিটা পাঁচ বছরে একশো ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিচ্ছে, কিন্তু তার হাই থেকে কিন্তু এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে, ঠিক আছে। আইপিও আসার পরে কিন্তু যে রকেটের মতন ছুটেছিল, তারপরে কিন্তু কোম্পানিটা থার্টি ফোর পার্সেন্ট এখনও ডিসকাউন্টে চলছে, ঠিক আছে। এই কোম্পানি চিন্তা ভাবনা করতে পারেন, কোম্পানিটা ভালো কোম্পানি। দেখুন অনলি ফর তেরো হাজার মার্কেট ক্যাপ। তো এই যেই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম না, সেই কোম্পানিগুলো আপনারা রাডারে রাখতে পারেন বা ইন্ডিভিজুয়ালি যদি দরকার হয় আবারও বলছি আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি কোম্পানিগুলো নিয়ে আলোচনা করে দেবো, কী বিজনেস আছে, কী ফান্ডামেন্টাল স্ট্রং আছে, পি রেশিও কী আছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন কী আছে। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়িয়ে দেয়। আর একটা ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন আমি আপনাকে কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন দিলাম না, আমি জাস্ট স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। এইসব কোম্পানিগুলো হচ্ছে IT sector, এই কোম্পানিগুলো হচ্ছে এখন আন্ডার ভ্যালু চলছে, তো আন্ডার ভ্যালু কোম্পানিগুলোকেই কিন্তু পিক করতে হয়, ঠিক আছে। তাহলে কিন্তু লং টার্মে আপনাকে একটা ভালো প্রফিট বানিয়ে দেবে। তো আর এখন যা মহল চলছে সেই মহলও কিন্তু এই কোম্পানিগুলোর অনুকূলে, ঠিক আছে। তো আলোচনা এই পর্যন্তই, ভালো থাকবেন, thank you.